তো এরকম প্রত্যেকটা রাস্তায় আমরা চেকপোস্ট পাবেন। এই চেকপোস্টগুলা একটু স্লো রাইড করে আগাবেন, কারণ ওনারা আপনাদের একটু দেখবে। এই যে রাতের যত বাইক আছে এরা হইতেছে এরকম হলার লাগায় চলতেছে সবগুলাই। যখন বারোটা একটা বাজা যায় ঢাকা শহরে এরকম হলার লাগায় মানে কি একটা অবস্থা, পুরো রাস্তা কাঁপায় চলে এরা। তো ফাইনালি চলে আসলাম সংসদ ভবনে। এখানে সবাই প্রায় রেডি হয়ে গেছে, হাসিব ভাই, মাসুম ভাই, আর এইদিকে হচ্ছে আমাদের রাশেদ ভাই ফ্যামিলি নিয়ে পুরা আমাদের সাথে একটি নোহা আছে। আর এইখানে চলে আসছে সুমন ভাই। কি অবস্থা, রেডি সবাই? আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? মাত্র দেখা হইলো আপনার সাথে মনে হচ্ছে না? ওকে, ফাইনালি বাইক হচ্ছে চারটা, আর এই হচ্ছে একটা নোহা। তো আমরা জার্নিটা এখন স্টার্ট করব, সাথেই থাকবেন আমাদের। বেস্ট অফ লাক ভাইয়া। তো ফাইনালি গাড়িতে উঠে গেলাম, সবাই রেডি হয়ে গেছে একদম, সবাই বাইকে বসে গেছে। ওই পাশে হচ্ছে মাসুম ভাই, হাসিব ভাই, আর এদিকে সুমন ভাই আর রাশিদ ভাই। নোহাতে আমাদের সবার ব্যাগগুলা দিয়ে দিছি। তো সময় যখন বারোটা পনেরো, আমরা সংসদ ভবন থেকে স্টার্ট দিয়ে দিছি সবার বাইক, যাচ্ছি সামনের দিকে। আজকে ওয়েদারটা একটু অন্যরকম লাগতেছে, ফ্রেশ ফ্রেশ লাগতেছে ওয়েদারটা, খুব ভালো লাগতেছে। এখন মনে হচ্ছে যে গরম নাই, গরমটা একবারে কমই লাগতেছে। আর এই হচ্ছে পয়লা বৈশাখে এই আলপনা হয়েছিল। সো আশা করি আজকে জার্নিটা অন্যরকম একটা মজা মজা হবে, যেহেতু সবাই আমরা একসাথে যাচ্ছি, অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। যারাই আমরা আছি এখানে সবাই খুব কাছের। এই যে রাতের যত বাইক আছে এরা হইতেছে এরকম হলার লাগায় চলতেছে সবগুলাই। যখন বারোটা একটা বাজা যায় ঢাকা শহরে এরকম হলার লাগায় মানে কি একটা অবস্থা, পুরো রাস্তা কাঁপায় চলে এরা। এরকম শ শ গাড়ি রাত্রে বারোটার পরে দেখা যায়, বাইক বলেন প্রাইভেট কার বলেন সব বাইরে যায় বিভিন্ন চিপার থেকে। তো আমরা চলে আসলাম জাহাঙ্গীর গেটের সামনে। আর রাস্তাঘাট পুরাই ফাঁকা, সময় প্রায় সাড়ে বারোটা, মানে বারোটা বিশ বাজে। যতই সামনে যাচ্ছি ততই রাস্তা ফাঁকা পাচ্ছি। তো বেসিক্যালি আমরা আজকে ট্যুরটা দিব শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। তো এখানে বিভিন্ন জায়গায় আমরা একটু ট্যুর করব। তো যাচ্ছি আমরা চারটা বাইক আর একটা নোহা নিয়ে। তো নোহাতে আছে রাশেদ ভাই ওনার ফ্যামিলি সহ, আর আমরা চারটা বাইক নিয়ে যাচ্ছি। আর ভিডিওতে দেখতে পারবেন কারা কারা আছে আমার সাথে। এটা হচ্ছে মহাখালী ফ্লাইওভারে চলে আসলাম। ফ্লাইওভারটা আসলে খুব সুন্দর লাগতেছে, কারণ সাইডে বিভিন্ন সাইডে সাইনবোর্ড দেওয়া, ভালো লাগতেছে। রাস্তাঘাট একদম ফাঁকা। আমরা চলে আসলাম তিনশো ফিটে। তো তিনশো ফিটে তো রাস্তাঘাট এমনিও এরকম একটা ফাঁকা থাকে। তো গাড়িটা এত স্মুথ হয়ে গেছে, রাস্তাটা খুবই স্মুথ। আর আমরা আসলে শ্রীমঙ্গল যাওয়ার জন্য অনেক রাস্তাই আছে ঢাকায়। আপনি চাইলে চিটাগাং রোড দিয়ে যাইতে পারেন, ডেমরা দিয়ে যাইতে পারেন, তিনশো ফিট দিয়ে যাইতে পারেন, টঙ্গী গাজীপুর দিয়ে যাইতে পারেন। আমরা আসলে তিনশো ফিটটা বাছাই করে নিছি, আসলে রাস্তাটা অনেক ভালো তিনশো ফিটের। জানি না সামনে কি অবস্থা, তবে রাস্তা তিনশো ফিটের ভালো ডেফিনেটলি। সামনে এখানে পুলিশের চেকপোস্ট আছে। রাত্রে যখন দশটা হয়ে যায়, দশটার পরে এখানে চেকপোস্ট থাকে। পুলিশে এখানে চেক করে যে যারা এখানে গাড়ি ঘোড়া নিয়ে আসে বাইরের থেকে, ওইগুলা চেক করে, ভিতরেগুলা চেক, যাদের আসলে ওইরকম সন্দেহ হয় তাদেরকে চেক করা হয়। তো এই জিনিসটা ভালো, কারণ এটা প্রত্যেকটা ওয়ার্ল্ডে সব জায়গায় আছে। আমি আসলে আমার ফার্স্ট টাইম গোপ্রো দিয়ে আমি ভিডিও করতেছি। রিসেন্টলি কিছুদিন আগে আমি গোপ্রো সেভেন কিনি, তারপরে এই আজকে আমি অ্যাডাপ্টারটা নিলাম। তো আসলে গোপ্রো দিয়ে ভিডিও করার মজাই আলাদা, অসাধারণ। এবং গোপ্রোর যে মাইক অ্যাডাপ্টারটা আছে ওইটা অস্থির। জানি না আপনাদের কাছে ভয়েসটা কেমন লাগতেছে। আমি ভয়েসটা আমি চেক করছিলাম, ভয়েসটা মনে হচ্ছে যে আমার সামনে কেউ কথা বলতেছে, এরকম ক্লিয়ার। তো আসলে গোপ্রো গোপ্রোই। তো গোপ্রোর যদি চিন্তা করেন, যদি আপনারা কখনো ভিডিও বানাইতে চান বা ট্যুরে যাইতে চান, ওই যাওয়া অবস্থায় কিছু ভিডিও করতে চান, তো সেক্ষেত্রে গোপ্রোর বিকল্প নাই। তো অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন, যদি কোনো কি করেন অবশ্যই গোপ্রো দিয়ে ভিডিও করবেন। আর আমার লাইফে ফার্স্ট গোপ্রো দিয়ে ভিডিও করতেছি, এত ভাল লাগতেছে, যা মানে অন্যরকম একটা ফিল হইতেছে। এতদিন আমি হয়তো বা মোবাইল দিয়ে অনেক ভিডিও করছি, আপনারা আমার চ্যানেলে দেখছেন। তো আজকে আমি ফার্স্ট টাইম গোপ্রো দিয়ে ভিডিও করতেছি এবং জানি না কেমন হইতেছে, বাট আমি কিছু ভিডিও করছিলাম, তো এগুলাতে দেখছি যে ভিউগুলা কেমন আসতেছে। তো আসলে গোপ্রোর তুলনা নাই, গোপ্রো আসলে তুলনা নাই, এটা মানতে হবে।
যত সামনে যাইতেছি আসলে ততই ঠান্ডা একটা ফিল পাচ্ছি। আমরা হয়তোবা ভুলতা গাউসিয়া পার হওয়ার পর মাধবদী বা এটাকে কি বলে, এখানেও আর একটা চেকপোস্ট। তো এরকম প্রত্যেকটা রাস্তায় আমরা চেকপোস্ট পাবেন। এই চেকপোস্টগুলা একটু স্লো রাইড করে আগাবেন, কারণ ওনারা আপনাদের একটু দেখবে। আপনারা চেষ্টা করবেন যে বাইকটা একটু স্লো করার জন্যে, তো একটু স্লো রাইড করে এই চেকপোস্টগুলা ক্রস করবেন, কারণ এটা নিয়মের মধ্যে পড়ে। তাকে সম্মান দেওয়া, একজন পুলিশ অফিসার বা একজন ট্রাফিক অফিসার, তাদেরকে হচ্ছে সম্মান দিতে হয়, তাহলে তো আপনি সম্মান পাবেন। তো সেই হিসাব করলে আপনারা অবশ্যই পুলিশ যদি হাত দিয়ে সিগন্যালও দেয় আপনারা দাঁড়াবেন। একজন সার্জেন্ট যখন সিগন্যাল দিব আপনি দাঁড়াবেন। যখন আপনি একটা চেকপোস্ট যাবে সামনে দেখতে পারবেন তখন আপনি স্লো যাবেন। তখন দেখা গেল কি আপনিও তাদের দেখলেন, আপনারও মনে করেন যে এই সার্জেন্ট পুলিশ অফিসার যারা আছে ওরাও আপনারা দেখলো। তো সবাইরে সম্মান দিলে আপনিও সম্মান পাবেন। তো সামনে পুলিশ চেকপোস্ট, এটা হচ্ছে গাউসিয়া যাওয়ার রাস্তার আগে এখানেও একটা চেকপোস্ট আছে ভুলতা গাউসিয়া। তো বাঁদিকে দেখাচ্ছে সিলেট আর ডান দিকে দেখাচ্ছে কাঁচপুর। তো আমরা বাঁদিকে চলে যাব সিলেটের উদ্দেশ্যে, যেহেতু যাচ্ছি আমরা শ্রীমঙ্গল। তো ফাইনালি আমরা এখানে চায়ের ব্রেক দিলাম, চাটা খেলাম। এটা হচ্ছে ভৈরব, ভৈরবে চলে আসছি। তো ফাইনালি আমরা উজানবাটি রেস্টুরেন্টে চলে আসছি। এই হচ্ছে নোহা, এটা আমাদের ব্যাকআপ রাশেদ ভাই নিয়ে আসছে। উজানবাটি রেস্টুরেন্টে দীর্ঘ প্রায় ছয় সাত মাস হবে, ছয় সাত মাস আগে আসছিলাম। এখানেও অনেক গাড়ি ঘোড়া, পুরোটা রাত্রে জুড়ে গাড়ি ঘোড়া পুরো প্রচুর ভিড় থাকে। আমরা উজানবাটির থেকে বের হয়ে যাচ্ছি। একটু হালকা, এখানেও একটু হালকা রেস্ট নিয়ে নিছি আমরা। চিপা চাপা দিয়ে বের হওয়া লাগতেছে, প্রচুর গাড়ি ঘোড়া এই রাস্তায়। শ্যামলী পরিবহন, হানিফ পরিবহন, ইউনিক পরিবহন, সব গাড়ি এখানে সিরিয়াল ধরছে। মেন রাস্তায় উঠে গেলাম।
ভৈরবের রাস্তাটা খুব বাজে অবস্থা ছিল, কারণ ভৈরব ভৈরবের রাস্তাটা কাজ চলতেছে, এখন রাস্তাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, পুরোটাও একবারে কমপ্লিট হয় নাই, কিছু অংশ বাকি আছে, এগুলো ক্লিয়ার হয়ে যাবে রাস্তা। আর ভৈরবের রাস্তাটা এই ওয়ান লেনের এই রাস্তাটায় খুব সতর্ক সতর্কতার সহিত বাইক চালানো উচিত, কারণ হচ্ছে এটা আট লেনের একটা রাস্তা হবে, এটা বর্তমানে আমরা টু লেনে আছি। তো এই রাস্তাটা খুবই ফ্রেশ করে ফেলাইছে। তো কিছুদিন আগে আমি আসছিলাম, এই রাস্তার অবস্থা খুব বাজে ছিল, এখন এই রাস্তাটা ভালো করছে। সামনে বিবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, তারপর মাধবপুর, তারপর শায়েস্তাগঞ্জ, তারপর একটানে শ্রীমঙ্গল। তো বেশ ভাল লাগতেছে আজকের ট্যুরটা, সত্যিই ভাল লাগতেছে। এই জায়গাটা একটু বাজে অবস্থা রাস্তার, কারণ অপোজিট সাইডে রাস্তা কাজ চলতেছে। তো আট লাইনের রাস্তা হয়ে গেলে এই রাস্তাটা পুরো একটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা ভৈরবের সবচেয়ে পুরাতন একটা রাস্তা ব্রাহ্মণবাড়িয়া টু ভৈরব, এই রাস্তাটা আসলে এরকম ছিল। আর আমার বাঁ পাশে যে রাস্তাটা দেখতেছেন এটাই কাজ চলতেছে, তো এরকম উঁচা করে এই কাজ করতেছে। আর এই পাশের রাস্তাটাও এরকম উঁচাই হয়ে যাবে। তো বাজে রাস্তা, এদিকে একটু গর্ত টর্ত একটু ভালোভাবে চেক করে চালাইতে হইব। আমরা মাধবপুরের কাছাকাছি চলে আসছি, সামনে মাধবপুর। ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের পর দীর্ঘ ষোলো সতেরো কিলো পার করে আমরা মাধবপুরের কাছে চলে আসছি। এই সামনে এই ঐতিহ্যবাহী মাধবপুরের ব্রিজটা এখনও মনে হচ্ছে যে ওইরকম উঁচা না, আগে প্রচুর উঁচা ছিল। ফাইনালি মাধবপুর চলে আসলাম। তো সময় যখন চারটা তেত্রিশ মিনিট, আমরা মাধবপুরে চলে আসছি।
মাধবপুর ব্রিজে আছি বর্তমানে। আমরা আসলে একটু ধীরে সুস্থিরে আসতেছি, কারণ আমরা একটু ভোরে যায় পৌঁছাবো এরকম একটা প্ল্যান নিছি। তাড়াহুড়ার কিছু নাই। যদি আমরা তাড়াহুড়া করতাম অলরেডি আমরা শ্রীমঙ্গলে থাকতাম। এখন আমরা রিল্যাক্সে যাচ্ছি, কোনো প্যারা নাই। এই হচ্ছে মাধবপুর শহর। দীর্ঘ এক বছর পরে আসলাম এই রাস্তা, এই মাধবপুর শহরের এই রাস্তা দিয়ে যাচ্ছি। সিলেট, শ্রীমঙ্গল সব জায়গায় একটু ঘুরবো। অল্প দুই তিন দিনের একটা ট্যুর নিয়ে আসছি।